আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন অবস্থা, আমাদের এই বাসার পাশেই একটা বিল আছে। এখন বর্ষাকালের বিলের সৌন্দর্যটা বেড়ে গেছে অনেক, মাশাআল্লাহ করি। আমরা বিকেলবেলা আসলে অনেক মানুষ এই রাস্তা হাঁটতে আসে। এটা আমরা স্থানীয় লোকেরা যার নাম পরিচয় দিয়েছে গোদারাঘাট হিসাবে। হ্যাঁ, তো এখানে গোদারাঘাট হিসেবে পরিচিত, কিন্তু অনেক সুন্দর। এটা বেশিরভাগ বৃষ্টির সময়টা বেশি মজা, কারণ এখানে অপরন্ত পানি পাওয়া যায়। এখন পানির ঢেউগুলা, হ্যাঁ, অনেক সৌন্দর্য,
অনেক সৌন্দর্য ঘেরা এই বিল, অতিরিক্ত সৌন্দর্য। দেখেন ওই নৌকাগুলা দিয়ে মানুষ চলাফেরা করে এবং সৌন্দর্য উপভোগ করে, অন্যরকম এক দৃশ্য।
তো পানিগুলা এই বৃষ্টির সময় অনেকটাই সৌন্দর্য, কিন্তু বৃষ্টি যখন চলে যায় তখন পানিগুলো একদম নোংরা হয়ে যায়, কারণ পানিগুলো অনেক ময়লা। পুরা শহরের পানিগুলা একদম পুরা ময়লার পানি এখানে আসে পড়ে। তাই পানিগুলো আসলে এতটা ভালো না, অনেক অপরিষ্কার। এই সেই হিসাবে অনেক মানুষ এখানে আনাগোনা, বিকেলবেলা আসা যাওয়া করে। এখানে অনেক দোকানপাট উঠছে। হ্যাঁ, এখানে আবার অনেক দোকানপাট হইতেছে। হ্যাঁ, এই রোডটা আসলে মূলত অনেক দিনের ব্যস্ত একটা সড়ক, কিন্তু সরকারের এই পরিবর্তনের কারণে এই রোডটা হইতেছে না। মানুষ অনেক কষ্টে এই রোডে দিয়ে চলাফেরা করে এবং এই মানুষ কষ্ট করে রাস্তা দিয়ে ওই গ্রামে চলাফেরা করে। ওই গ্রামগুলো দেখেন, ওই পাশের গ্রামগুলো। হ্যাঁ, এখানে একটা ব্রিজ আছে আবার, একদম ডাকাতিয়া নদীর সাথে ওই নদীটা খালটা জয়েন হয়ে গেছে। তাই মানুষ এখানে অনেকটাই বিকেলবেলা মানুষ এই সময়টাই বেশিরভাগ ঘুরতে আসে। ঘুরতে আসে দেখে মোটামুটি পানির যেই প্রবাহ, এগুলো মানুষ দেখে মুগ্ধ হয়, বা পানি দেখে, স্রোত দেখে, নৌকা স্টিমারও এখানে আসে। এগুলো দেখার জন্য মানুষ আসলে এখানে মূলত আসে, বা বিকেলবেলা একটা আড্ডা দেওয়ার জন্য আসে। আমরাও প্রায় অনেক দিন আসছি, কিন্তু আজকে অনেক দিন আসা হয় না। তাই একদিন বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে আসলাম। এই যে হচ্ছে আমার ছেলে ফাহিম, এই যে ছেলে ফারাজ আছে। এখানে আবার নৌকা, এদের নৌকা ভ্রমণ করে অনেকে, নৌকা ওঠে, নৌকা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। হ্যাঁ, বিভিন্ন জায়গায় উঠতে যায়। তা আমরা চেষ্টা করবো একটা নৌকা ওঠার জন্য, দেখি নৌকা কি বলে। ভাইয়া কত কইরা, কতটুকু টাইম? ওই মাথাতে এখানে করে আসবেন? কই তারা খাম্বা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত?
নৌকাওয়ালা ভাই বলতেছে মাত্র 50 টাকা, প্রায় 1 কিলোমিটার উপরে ঘুরিয়ে নিয়ে আসবে। ওই যে পিছনে দেখা যাচ্ছে নৌকাগুলা, ওই নৌকাগুলোর ভিতরে অনেকগুলা ঘুরে নিয়ে আসবে। আসলে অল্প পয়সা, 50 টাকা মাত্র। আমার কাছে অনেকটাই ভালো লাগছে। বাচ্চারা ঘুরতে চেয়েছিল, আসলে সময় দিতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার তাদেরকে এই নৌকা ঘুরে ঘুরাবো। সিদ্ধার্থনগর দেখছেন এদের নৌকাগুলো মানুষ ঘুরতেছে। আপনারা চাইলেও আসতে পারেন, অবশ্যই লোকেশন অনুযায়ী।
তারা নৌকা ভ্রমণ করতে চাইতেছে। আমার কাছে আসলে এই প্লেসটা অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর। কারণ মানুষের আনাগোনা অনেকটা বেশি। মানুষের ঢাকা শহরে আসলে খালি জায়গা পাওয়া যায় না, খালি জায়গা পায় না, তাই মানুষ চেষ্টা করে একটু খোলামেলা বা হাওয়া বাতাস খাওয়ার জন্য। দেখেন এই নৌকা দিয়ে তাদের ওই পাড়ার মালামাল মানুষে নেওয়া আসা করে, ওই গ্রামের বেশিরভাগ গ্রামের মাল নেওয়া আসা করে। মানুষ অনেকটাই সচেতন হিসেবে চলাফেরা করার জন্য চেষ্টা করে। এখানে মানুষের আনাগোনাটা মেন হয়েছে যে মানুষ আসলে এই ঢাকা শহরের জীবন বন্দি হিসেবে বসবাস করতেছে, বন্দি জীবন, মনে হয় যেন নিজের ঘরে থাকলেও কারাগারের মধ্যে বসবাস, আবহাওয়া পায় না। আর অনেক দিন ধরে বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির আদলে আসলে মানুষ রাস্তা বেরোতে পারছে না। তো অনেক দিন পরে হ্যাঁ, আজকে একটু দুদিন ধরে আবহাওয়া অনেকটাই ভালো, সেই প্রেক্ষাপটে মানুষ আজকে একটু রোডে বের হচ্ছে। আর মানুষের আবহাওয়া নেওয়ার জন্য বা সৌন্দর্য উপভোগ করার জন্য সবাই এখানে একসাথে চলাফেরা করার জন্য চেষ্টা করতেছে। তো এই বাচ্চারা ওখানে খেলতেছে।
বাচ্চারা খালে মাঠ পেয়ে দেখেন কি সুন্দর ফুটবল খেলতেছে। সবাই বিকেলবেলা এখানে আড্ডা দিচ্ছে। ওটা তাদের কাছে আসলে ভালো, কারণ বন্দি জীবন শহরে অনেকে খোলা মাঠ পাচ্ছে না এবং খেলাধুলা করতে পারছে না। সেই জন্যে আসলে সবাই এখানে আসে, অনেকটা একটু আড্ডা দেয়, খেলাধুলা করে। অনেকে আবার বিভিন্ন আইটেমের খেলাধুলা করতেছে। এই সবাই এখানে বিকেলবেলাটা ঘোরাটা তাদের জন্য একটু মূল উদ্দেশ্যটা হাঁটা, চলাফেরা বা একটু স্বাস্থ্য সচেতন হওয়ার জন্য সবাই এখানে হাঁটতে আসে। তার মানে এখানে বিকেলবেলা সবার জন্য একটা আড্ডা বা একটা চলাফেরার জায়গা বলেই চলে।
এখানে আসলে একটা ভালো লাগার মতো, এটা আমাদের ঐতিহ্য, গ্রামের ঐতিহ্য। আমরা যেটারে মাছ ধরার জন্য অনেকে বসায়, এটা বেয়াল বলে আমরা, হ্যাঁ বেয়াল বা অনেকে বিভিন্ন নামে এই জিনিসটারে বলে। হ্যাঁ, কিন্তু এখন মাছ নাই, তো এই লোকটাও এখন জাল নাই, জাল ফালায় না। হ্যাঁ, ঐতিহ্য আসলে এটা এখানেও আছে। তো সেই হিসেবে আসলে অনেকটা ভালো লাগা জায়গা।
খুবই ভালো লাগতেছে। এখানে অনেক মানুষ, অনেক মানুষের আনাগোনা আসলে আপনাকে দেখাচ্ছে, অনেকটাই দেখা সুযোগ আছে। তো এখানে আমার কাছে অনেকটাই ভালো লাগে। বেশিরভাগ এই বৃষ্টির মধ্যে, আসলে আমি দেশে থাকি না, এখানে আসা হয় না খুব কম। তো যখনই দেশে আসি, হ্যাঁ, নিজ দেশে আসি, তখন এখানে একটু হাঁটার জন্য বা ঘোরার জন্য, হাঁটার জন্য আসি। তো এই জন্যে এখানে ঘুরতে আসি। এই যে গরু, এই যে গরু, এই যে দেখেন, এই যে গরু ঘাস খাচ্ছে। হ্যাঁ, এই যে গরু দেখো, এই গরু পানিতে।
ছোট ছেলে গরু পানিতে দেখে অবাক হয়ে বলতেছে, আব্বু গরু কীভাবে পানিতে নামলো, কীভাবে ঘাস খাচ্ছে দেখো, এটা তো আমি আর দেখিনি, এখন একটু দাঁড়াও। আমি এখানে দাঁড়িয়ে দেখাচ্ছি, তাদেরকে বোঝাচ্ছি গরু এভাবে পানিতে নেমে ঘাস খায়, এভাবে গরুর সিস্টেম, গরু কোনো সমস্যা হয় না। তার কথা শোনো।
গরু দেখে কিরম লাগে? ভালো লাগতেছে? <laughs> আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, বাচ্চার কাছে অনেক ভালো লাগতেছে, বলতেছে আব্বু অনেকদিন হাঁটা চলাফেরা হয় না। আসলে বাংলাদেশে বিগত কয়েকদিন ধরে প্রায় এক মাসের উপর হয়ে গেছে বৃষ্টি হচ্ছে, তো সবাই বৃষ্টির মধ্যে কেউ বেরোতে পারছে না। তো সবাই আজকে রোদের কারণে বা বিভিন্ন আবহাওয়া ভালো থাকার কারণেও, কিন্তু তারও মেঘ, আকাশে মেঘ আছে, মেঘাচ্ছন্ন আছে দেখেন। হ্যাঁ, পরিবেশটা এত ভালো না, বৃষ্টি হতে পারে। এই এখানে একটা স্টিল ব্রিজ আছে, এখানে একটা স্টিল ব্রিজ। এখানে এটা আমি যেটা বলছিলাম যে এখানে একটা নদীর মতো খাল আছে, কিন্তু অনেকটাই বড়, প্রচুর বড়। আসলে এখানে জমিন আর খাল এক হয়ে গেছে, জমিন আর খাল এক হয়ে গেছে, তাই বোঝা যাচ্ছে না। হ্যাঁ দেখেন বিশাল এলাকা, একদম পানির স্রোত আছে না, এক হয়ে গেছে। দেখেন বিশাল, এদিকেও বিশাল খালের সাথে, মানে এটা জমির উর্বরতা একদম নিচে, তো এই জন্য আসলে খাল আর বিল একসাথে হয়ে গেছে। আমার কাছে অনেকটাই ভালো লাগছে, আসলে কার কাছে কেমন লাগছে জানি না। এটা দেখেন নৌকা যাচ্ছে, হ্যাঁ, মানে একটা জায়গা থেকে আর একটা জায়গার জন্য তাদের যোগাযোগ মাধ্যমে অনেক নৌকা, মানে বর্ষাকালে বেশিরভাগ। এখানে একটা মহিলা
দেখেন এই যে জাল ওঠাচ্ছে, জালের মধ্যে কোনো মাছ উঠতেছে না মনে হয়। মহিলা হতাশ হয়ে জালটা আবার ছেড়ে দিচ্ছে। কিন্তু খুব সুন্দর একটা জায়গার মধ্যে জালটা ফেলে হলো। দেখেন মাছের সংখ্যা খুবই কম, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম অনেক দূর থেকে। কেমন লাগলো দেখেন।
এখানে আসলে এটা গাজীপুর সিটিতে পড়ছে, তো গাজীপুর সিটিটা টঙ্গীতে। হ্যাঁ, এই গাজীপুর সিটিগুলো রাস্তাগুলো আসলে অন্যরকম। এটা যখন ফাঁকা হয়ে যাবে, মানে দেখেন কত চৌড়া রাস্তা। হ্যাঁ, অলরেডি কাজ চলতেছে, সরকার কাজ চালাইতেছে, চলতেছে অলরেডি। ইনশাল্লাহ আশা করি যখন এই রোডটা হয়ে যাবে তখন এই জায়গা জমিনগুলো অনেক দাম হয়ে যাবে, অনেক মাঙ্গা হয়ে যাবে।
তো সেদিকে আসলে সতর্ক করার চেষ্টা করতেছি, কিন্তু বাড়িঘরগুলো অনেক সুন্দর।
ওই তো এলাকা ভিন্ন হইব, কিন্তু মেয়ে একটা নিয়ে।
আমরা আরেকটা গ্রামে চলে এসেছি, ওই দিক থেকে এদিকে চলে আসছি। দেখেন অনেকটাই চলে আসছি। আমার কাছে অনেকটা ভালো লাগছে, কি এক জাতের গাছ, আসলে এটা ছোটবেলা মনে ছিল না, আমি এখন তো মনে নাই। দেখেন কি সুন্দর এই গাছগুলো সারি সারি বন্ধ। এই আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কিরকম লাগছে জানি না, কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দেখেন কি সুন্দর একটা গাছ, হ্যাঁ একদম অসাধারণ দৃশ্য, দেখছেন? মেঘে ঢাকা, মেঘে ঢাকা বিকেল, অনেকটাই সুন্দর, অনেকটাই। আপনাদের কাছে গাইস কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আমি আপনাদের পাশে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব এবং নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।